শরীরটা ভালো নয়, মনে হয় আমি আর বেঁচে থাকবো না, মনে হয় আমি খাদিজা তোমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, মনে হয় আমি আর বেঁচে থাকবো না, আমি মারা যাব, চলে যাব। আমার কপালে হাতটা দিয়ে দেখো ফাতেমা, ফাতেমা আগারে হাতটা নিয়ে মায়ের কপালে দিলে, আগারে এত প্রচন্ড জ্বর এসে গেল, কপাল থেকে দরদর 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 করে ঘাম জারি হয়ে যায়, চলে গেল ফাতেমা, চলে গেল মসজিদে নববী শরীফে চলে গেল। হঠাৎ ফাতেমা গিয়ে দেখছে আল্লাহর নবী বিশ্ব নবী আমার সিজদা গালাতে আছে। ফাতেমা চিন্তা করতে লাগলো, কি ব্যাপার, আমার আব্বা জান তো সিজদায় আছে, আমি ফাতেমা ডাকবো বিয়াদবি হয়ে যাবে, না না না। আরে ফাতেমা নবী পাকের পিছনে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে আরে আল্লাহ রাসূল আমার সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম এমন করে সালাম ফিরিয়ে এনে, ফেরানোর পরে পিছনের দিকে দিয়ে ফাতেমা সালাম দিল, আসসালামু আলাইকুম ও আমার আব্বা জান। আল্লাহ রাসূল আমার সালামের উত্তরটা দিয়ে বললেন, ফাতেমা তোমার মনটা কেন খারাপ? ও ফাতেমা তোমার মনটা কেন খারাপ? তোমার চোখ থেকে কেন পানি গড়িয়ে যায় বলো না? আব্বা জান, আব্বা জান, আরে আজকের দিনেতে মায়ের শরীরটা প্রচন্ড অসুস্থ, মায়ের এত জোরে জ্বর এসেছে গো মা, মা বড় ক্লান্ত হয়ে আছে, মা বিছানায় পড়ে আছে, মায়ের কপাল দিকে দরদর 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 করে ঘাম গড়িয়ে যায়। আমার নবী পাক মসজিদে নববী শরীফ থেকে চলে গেল, নিজের বাড়িতে গিয়ে দেখলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিছানায় শুয়ে আছে। ওই সময় খাদিজা আমার নবী পাককে ডেকে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এখানে আসে খাদিজা ডাকার পরে আল্লাহ রাসূলের হাতটা ধরেছে, আমার নবী পাকের হাতটা ধরার পরে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমার কপালে হাতটা রাখেন। খাদিজা আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতটা আগিয়ে দেন। হাত আগিয়ে দিলেন। আমার নবী পাক আরে হাতটা নিয়ে খাদিজার কপালের উপরে রাখলেন। এমন সময় আরে আল্লাহ রাসূল বলেন, খাদিজা তোমার কপাল থেকে দরদর দরদর করে ঘাম জারি হয়ে যায়, কি ব্যাপার খাদিজা, তোমার গায়ে তো প্রচন্ড জ্বর, তোমার এত অসুস্থ। ওই সময় আহারে খাদিজা আমার নবী পাককে জড়িয়ে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি খাদিজা মনে হয় আর বেঁচে থাকতে পারবো না। যেই বলেছে, আহারে রাসূলের চোখ থেকে টপ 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 করে পানি গড়িয়ে যায়। খাদিজা, এ কি তোমার কথা বলছো? কোন স্ত্রী যদি তার স্বামীকে বলে, স্বামী আরে আমি মনে হয় আর বাঁচবো না, ওই তো হসপিটালে যাচ্ছে, আমার এখানেই শেষ হয়ে যাবে, আমি হয়তো হসপিটাল থেকে আর ফিরে আসতে পারবো না। আহারে সেই সময় স্বামীর মনটা কি বলে গো? যে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মনটা ভালো নয়, আমার শরীরটা ভালো নয়, মনে হয় আমি খাদিজা আর বেঁচে থাকবো না, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। যেই বলেছে আল্লাহ রাসূলের চোখ থেকে টপ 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 করে পানি গড়িয়ে যায়। ওই সময় খাদিজা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না। আল্লাহ রাসূল চোখ থেকে পানি বন্ধ হয় না, আল্লাহ রাসূল চোখ থেকে পানি টপ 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 করে গড়িয়ে যায়। খাদিজা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে আপনার সঙ্গে সংসার করেছি, কোনোদিন একটা শাড়ির দাবি করি না গো। আমি খাদিজা আপনার কাছে জীবনে একটা চুড়ির দাবি করি না গো। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া সংসার করেছি, কত অন্যায় করেছি, আপনার হক হয়তো আদায় করতে পারি না, আপনার কথা হয়তো মানতে অনেক সময় পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবিটা ক্ষমা করবে, বেয়াদবিটা মাফ করে দিবে। আল্লাহ রাসূল বললে, আল্লাহর হাবিব বললে, ও খাদিজা, এমন কথা তুমি বলবে না গো, এমন কথা তুমি বলো না। আমি রাসূলুল্লাহ, আমার বুকটা ফেটে যায়, আমি রাসূলুল্লাহ, আমার অন্তরটা ফেটে যায়। ওই সময় খাদিজা আল্লাহ রাসূলকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে অনেকদিন সংসার করেছি, কোনোদিন আপনার কাছে কোনো আবদার করি না। আজকের দিনেতে আমি খাদিজা আপনার কাছে তিনটে দাবি করে যাব, আপনার কাছে তিনটে নসিহত করে যাব। আল্লাহ রাসূল বলল, আল্লাহর হাবিব বলল, ও খাদিজা, তুমি কি তিনটে দাবি করবে বলো না, আমি রাসূলুল্লাহ মেনে নেব, আমি রাসূলুল্লাহ সেটা মেনে নিতে রাজি আছি। ওই সময় আল্লাহ রাসূল বললেন, খাদিজা তুমি তিনটে কেন, তুমি 100 যদি দাবি করো আমি রাসূলুল্লাহ মেনে নিতে রাজি আছি। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, 100 দাবি নয়, 100 দাবি নয়, তিনটে দাবি আপনার কাছে আমি খাদিজা করে যাব। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সংসার করেছি, জীবনে আপনার কাছে কোনো জিনিসের কোনো আবদার করি না, কোন জিনিস আমি আপনার কাছে ভালোবেসে চাই না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সব ছেড়ে দিলাম। সংসার করার ক্ষেত্রে হয়তো অনেক অপরাধ করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। ইয়া হাবিবাল্লাহ, তিনটে দাবি আপনার কাছে করে যাব। আল্লাহ রাসূল বললেন, খাদিজা তিনটে দাবি নয়, তুমি যতগুলো দাবি করবে আমি রাসূলুল্লাহ মেনে নিতে রাজি আছি। বলুন সুবহানাল্লাহ। যেই বলেছে আরে যেই আল্লাহ রাসূল বললেন, খাদিজা বলো কি দাবি? খাদিজা চোখ থেকে পানি গড়িয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার তিনটা দাবি আপনার কাছে করব। আহারে যেই বলেছে আমার খাদিজা চোখ থেকে পানি গড়িয়ে যায়। আহারে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মারা যাব, আমি আর থাকবো না, আপনার থেকে বিদায় দিয়ে আমি খাদিজা চলে যাব।
আল্লাহ রসুল বললেন, আল্লাহর হাবিব বললেন, খাদিজা তোমার তিনটে দাবি কি তুমি বলো না? ওই সময় খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার এক নম্বর দাবি হলো আমি খাদিজা যখন মারা যাব, আমি খাদিজা দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যাব, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার মাথার পাগড়িটা নিয়ে, আপনার গায়ের জুব্বাটা নিয়ে আমি খাদিজা আমার কাফনটা বানিয়ে দেবে, আমি খাদিজা আমার গায়ের কাফনটা বানিয়ে দেবে। দয়ার নবী রহমতের নবী চোখ থেকে পানি গড়িয়ে যায়। বিবি খাদিজা, তুমি কি কথা বলছো? আমি রাসূলুল্লাহ আমার জুব্বাটা নিয়ে তোমার কাফন বানিয়ে দেবো, আমি রাসূলুল্লাহ আমার মাথার পাগড়িটা নিয়ে তোমাকে কাফন বানিয়ে দেবো। খাদিজা আগারি তোমার বাজার থেকে সুন্দর কাপড় নিয়ে, বাজার থেকে সুন্দর কাফন নিয়ে তোমার গায়ে পরিয়ে দেবো। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, না না না, আপনি কি আমার দাবিটা মেনে নেবে? আপনি কি আমার দাবিটা মানবে? আল্লাহ রাসূল বললেন, আল্লাহর হাবিব বললেন, খাদিজা কেঁদো না কেঁদো না, আমি রাসূলুল্লাহ তোমার এক নম্বর দাবি আমি রাসূলুল্লাহ মেনে নিলাম, নিশ্চয়ই কোনো কারণ আছে বাবা। ওই সময় আল্লাহ রাসূল বললেন, খাদিজা তোমার দু নম্বর দাবিকে তুমি বলো না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা যখন মারা যাব, আমি খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি খাদিজা আমার জন্য কবরটা খোঁড়া হবে, আমি খাদিজা আমার জন্য লম্বা করে 3.5 হাত কবর খোঁড়া হবে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার কবরে নেবে, আপনি একটুখানি গোড়া করে খেয়ে নেবে, আপনি কি মেনে নিয়েছে? আল্লাহ রাসূল বললে, আল্লাহর হাবিব বললে, ও খাদিজা ঠিক আছে, তোমার দু নম্বর দাবিটা আমি রাসূলুল্লাহ মেনে নিল, তোমার দু নম্বর দাবিটা কি তুমি বলো না? ও খাদিজা তোমার তিন নম্বর দাবিটা কি তুমি বলো না? ওই সময় খাদিজা বললে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার তিন নম্বর দাবি হলো সবাই যখন মাটি দেবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে তিন মুঠো করে মাটি দিয়ে সবাই যখন চলে যাবে, ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ, খবরদার, আপনি যেন আমার কবরটা ছেড়ে যাবেন না গো, আপনি যেন আমার কবরটা ছেড়ে যাবেন না। আল্লাহ রাসূল বললে, আল্লাহর হাবিব বললে, ও খাদিজা, তুমি কেঁদো না, কেঁদো না, তোমার সমস্ত দাবিগুলো আমি রাসূলুল্লাহ মেনে নিলাম।
আল্লাহ রাসূল বললেন, খাদিজা, তোমার দাবি আমি মেনে নিলাম। ও খাদিজা, তুমি এক নম্বর দাবি করেছিলে, আহারে তোমার আপনার কিনা আমার জুব্বাটা এনে তোমাকে কাফন বানিয়ে দেব,
আমার মাথার পাগড়িটা নিয়ে তোমাকে কাফন বানিয়ে দেব। খাদিজা,
তোমার জন্য কবর করা হবে। ভাই দেখবেন সমাজে যখন কোনো মানুষ মারা যায়, দেখবেন বাচ্চা যখন মারা যায় না, তার জন্য 3.5 হাত কবর করা হয়। যখন কোন লম্বা মানুষ মারা যায়, সেখানেও 3.5 হাত কবর করা হয়। কেননা তার হাতের একটা মাপ আছে, ঠিক না? আপনি যতই লম্বা হন না কেন, যতই বড় হন না কেন, আপনার জন্য 3.5 হাত কবর পড়বে। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, 3.5 হাত কবর আহারে খোঁড়া হবে, কবরে লেবে আপনি একটু গোড়াগড়ি খেয়ে নেবেন, আপনি সবাই মাটি দিয়ে চলে যাবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমার কবরটা ছেড়ে যাবেন না।
আল্লাহ রাসূল বললেন,
খাদিজা, তুমি যে তিনটে দাবি আমার কাছে করেছো, নিশ্চয়ই কোনো কারণ আছে, কারণটাকে আমি রাসূলুল্লাহ আমার তো একটু জানতে হবে, ঠিক না? খাদিজা বললেন, আল্লাহ রাসূল বললেন, খাদিজা, আমার এই মাথার পাগড়ি আর জুব্বাটা নে তো আমি রাসূলুল্লাহ, আহারে আমি খাদিজা, আল্লাহ রাসূল বললেন, খাদিজা, সেগুলো তো ছিঁড়ে গিয়েছে। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সেগুলো আমি খাদিজা সেলাই করে সেলাই করে ঢাকা দিয়ে সুন্দর করে আমি পুল্লি বেঁধে রেখে দিয়েছি। আল্লাহ রাসূল বলেন, খাদিজা, তুমি যে আমার কাছে দাবি করেছো কাফনটা নিয়ে, আহারে আপনার কিনা পাঞ্জাবিটা নিয়ে কাফন বানাবে, কারণটা কি আপনি বলেন? কারণটা কি বলো? খাদিজা বলেন, ইয়া রাসূল হাবিবাল্লাহ, নিশ্চয়ই কারণ আমার আছে।
আল্লাহ রাসূল বললেন, খাদিজা, তোমার কারণটা কি তুমি বলো না? আমার মাথার পাগড়িটা নিয়ে তোমার কেন আহারে কাফনটা বানাবো? তুমি যে আমার কাছে দাবি করেছো, আমি রাসূলুল্লাহ দাবিটা মেনে নিলাম। ও খাদিজা, নিশ্চয়ই কারণটা কি তোমাকে বলতে হবে। ওই সময় খাদিজা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা যখন মারা যাব, আমি খাদিজা যখন চলে যাব, আপনার এই গায়ের জামাটা নিয়ে, মাথার পাগড়িটা নিয়ে আমার কাফনটা বানাবে, আমাকে যখন কবরে রাখা হবে, আপনার গায়ে পিরেখানটা নিয়ে আমার গায়ের কাফনটা যখন বানানো হবে, আমার গায়ে পরিয়ে দেবে, ওই কবরেতে নামানো হবে, কবরে রেখে দেবে। মুনকার নেকির ফেরেশতা যখন এসে যাবে, আহারে আমার মনে হয় তারা যখন আমাকে যে আপনার কিনা যখন এসে দেখবে এই কবরে খাদিজা শুয়ে আছে, আমার মনে হয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে গায়ের একটা সুগন্ধ, আপনার যে গায়ের একটা সেন্ট ওই জামায় লেগে থাকবে, ওই পিরাখানে লেগে থাকবে, ওই পাতার পাগড়ি লেগে থাকবে। ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় আবার আপনার কিনা ফেরেশতা এসে আমার উপরে হয়তো শাস্তিটা হালকা দিতে পারে, আমার একটা বিশ্বাস আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কে মেনে নিলে? আল্লাহ রাসূল বলল, খাদিজা, এক নম্বর দাবি আমি মেনে নিলাম, দু নম্বর দাবিটা কেন? তোমার কবরে লেবে গোড়াগুড়ি খেয়ে নেবো। খাদিজা বলল, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, আরে আমি খাদিজা, আমার জন্য যখন কবরটা খোঁড়া হবে, আরে কবরে যখন আমি খাদিজা আমাকে রেখে দেবে, সবাই যখন মাটি দেবে, সবাই যখন মাটি দেবে, মাঝখানে রাখা হবে কবরে, এক সাইডের মাটি আমায় খাদিজা আমার দিকে সরে আসবে, আর এক সাইডের মাটি আমি খাদিজা আমার কাছে সরে আসবে, দু সাইডের মাটি দু সাইডে এসে আমি খাদিজা আমাকে চেপে দেবে। না না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ের যে একটা খুশবু আমার কবরে লেগে থাকবে, ওই মাটি লেগে থাকবে, মনে হয় আমি খাদিজা ওই মাটি আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর দাবি বলেছিল, আল্লাহ রাসূল বললেন, খাদিজা তোমার তিন নম্বর দাবিটা কি তুমি বলো না? ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, তিন নম্বর দাবি হলো সবাই যখন মাটি দেবে, আবার ফেরেশতা এসে বলবে মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তিনটে প্রশ্ন করবে। আগারে আমি বলবো, আগারে আমার দিনটা হলো ইসলাম, নবিয়ুকা আমি বলবো আমার নবী ছিল আমার স্বামী, মার রব্বুকা এই উত্তরটা যখন সওয়ালটা যখন করবে, আমি খাদিজা আল্লাহকে তো কোনোদিন দেখি না, আল্লাহকে তো আমি খাদিজা দেখি না, হয়তো উত্তরটা দিতে পারবো না, আপনি যেন আমার কবরটা ছেড়ে যাবেন না। খাদিজার মাটি দেওয়া হলো মক্কা জমিনেতে, খাদিজার মাটিটা দেওয়া হলো মক্কা জমিনেতে, সবাই মাটি দিয়ে এক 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 করে চলে যায়। আল্লাহ রসুল যাই না, আমার নবী পাক কবর ছেড়ে যায় না গো, আল্লাহ রসুল দাঁড়িয়ে আছে। হঠাৎ করে আবু বকর বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কবরটা ছেড়ে চলে আসুন, আপনি কবরটা ছেড়ে চলে আসুন। আল্লাহ নবী কবর ছেড়ে যায় না গো, আমার নবী পাকে চোখ থেকে পানি গড়িয়ে যায়। আবু বকর বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দাঁড়িয়ে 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 কেন কাঁদেন বলেন না গো, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন কাঁদছেন বলেন না? ও আবু বকর, না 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 না, আমি কবর ছেড়ে যাব না। আল্লাহ পাক ঘুমাই না গো। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার আল্লাহ পাক ঘুমায় না গো। আল্লাহ পাক আগারে ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, এই জিবরাইল চলে যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিব কাঁদে, আমি আল্লাহ বড় কষ্ট পেয়ে যায়, আমি আল্লাহ আমার মনটা ফেটে যায়, আমার হাবিব চোখের পানি, আমার হাবিব চোখের পানি মাটিতে পড়বে, আমি আল্লাহ পাক আমি সহ্য করতে পারবো না গো, আমি আল্লাহ পাক আমি দেখতে পারবো না গো। এই ফেরেশতা জিবরাইল তুমি চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও। আগারে আপনার কিনা ফেরেশতা জিবরাইল এসে আমার নবী পাকের কানে খবরটা দিল, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। আল্লাহ রাসূল চোখ থেকে কান্না বন্ধ হয় না গো, চোখের পানি বন্ধ হয় না। ফেরেশতা জিবরাইল চলে গেল। আল্লাহ পাক, আল্লাহ পাক আপনার হাবিব আপনার বন্ধু তো কান্না বন্ধ করে না। আল্লাহ পাক জানিয়ে দিল, এই জিবরাইল তুমি চলে যাও, কি আমার হাবিবকে জানিয়ে দেবে, আমার বন্ধুকে জানিয়ে দেবে। আগারে এই খাদিজা, আগারে যে উত্তরটা খাদিজাকে যে প্রশ্ন করে মার রব্বুকা, এটা খাদিজার উত্তরটা দিতে হবে না, ওই খাদিজার জন্য আমি আল্লাহ নিজেই হয়ে গেলাম। ফেরেশতা জিবরাইল এসে গো আগারে আল্লাহ নবীর কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না গো, আপনি কাঁদবেন না। আল্লাহ রাসূলের কানে যখন খবরটা দিয়ে জিবরাইল আমার নবী পাক ওখান থেকে টুক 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 করে কদম তুলে নিজের বাড়ির দিকে হাজির হয়ে গেল।
কেমন মহব্বত করেছিল, কেমন ভালোবেসেছিল। আমরা মুসলমান, আমাদের ভিতরে আজকের থেকে ভালোবাসা উঠে গিয়েছে। কোন স্ত্রী আহারে।